Dear viewers, দিনাজপুর পল্লী বিদ্যুৎ সমিতি মিটার রিডার কাম মেসেঞ্জার MCQ গণিত প্রশ্ন আপনাদের সবাইকে স্বাগতম। এখানে 45 নম্বর প্রশ্ন বলছে যে একটি চৌবাচ্চার দৈর্ঘ্য 3 মিটার, প্রস্থ 2 মিটার এবং উচ্চতা 4 মিটার হলে এতে বিশুদ্ধ কত লিটার পানি ধরবে? তাহলে এখানে হচ্ছে এর ভলিউম হবে আয়তন, আয়তন হচ্ছে এই তিনটাকে গুণ করতে হবে, দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তাহলে এখানে হবে হচ্ছে 3 গুণন 2 গুণন হচ্ছে 4, এখানে হবে হচ্ছে 3 দুগুণ 6, 4 ছক হচ্ছে 24 ঘনমিটার, এটা হবে এর আয়তন। এখন প্রশ্ন হচ্ছে যেখানে হলো 1 ঘনমিটার হচ্ছে 1000, এখানে 1 কিউব, যেখানে এখানে 1 মিটার কিউব, এই 1 মিটার কিউবে হচ্ছে আয়তন যদি হয় তখন এখানে পানি ধরে হচ্ছে 1000 লিটার, অর্থাৎ এখানে হচ্ছে 1 মিটার কিউবে হচ্ছে 1000 লিটার পানি, অর্থাৎ এখানে 24 ঘন লিটার বলতে এখানে 24,000 লিটার হচ্ছে পানি ধরবে, এটা হচ্ছে অ্যান্সার। তারপরে 46 নম্বর প্রশ্ন বলছে এক্স প্লাস ওয়াই সমান 12 এবং এক্স মাইনাস ওয়াই 2 হলে এক্স ওয়াই এর মান কত? তাহলে এখানে এক্স প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে 12, তারপরে এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে 2, তাহলে এখান থেকে হচ্ছে 2x সমান থাকে হচ্ছে 4, এটা হচ্ছে কেটে দিলাম, তাহলে এখানে এক্স সমান থাকে হচ্ছে 7, তাহলে এক্স সমান সমান যদি 7 হয় তাহলে এখান থেকে ওয়াই এর মান থাকে হচ্ছে 5, ওয়াই সমান হচ্ছে থাকে 5, এটা থেকে 7 থেকে 12 থেকে 7 বাদ দিলে 5, তাহলে এখান থেকে এক্স ওয়াই সমান হবে 5 7, এক্স ওয়াই ইকুয়াল হচ্ছে 7 গুণন 5 সমান হচ্ছে 35, এটা হবে হচ্ছে অ্যান্সার। তারপরে এখানে বলছে যে 47 নাম্বার, একটি রাস্তার পাশে এক সারিতে 15টি গাছ লাগানো আছে, একটি থেকে আরেকটি দূরত্ব 10 মিটার হলে প্রথম ও শেষ গাছটির দূরত্ব কত? এখানে হলো প্রথম গাছ ছিল আর এটা হচ্ছে শেষ গাছ, এখানে হচ্ছে 15টা গাছ, তাহলে এখান থেকে হচ্ছে মাঝখানে হচ্ছে একটা থেকে একটা গাছের দূরত্ব হচ্ছে 10 মিটার, তাহলে এখানে একটা গাছ তো আছে এখান থেকে, আর মাঝখানে হচ্ছে গাছ আছে 14টি, তাহলে এখান থেকে মোট দূরত্ব হবে হচ্ছে এটা হচ্ছে 10 মিটার পর পর এরকম আছে, তাহলে এখানে হবে হচ্ছে 14 গুণন 10 সমান হবে হচ্ছে কত 140 মিটার, এটা হবে হচ্ছে অ্যান্সার।
তারপরে 48 নম্বর বলছে যে 5টি 10 টাকার নোট, 10টি 20 টাকা নোট এবং হচ্ছে 4টি 50 টাকা নোট একত্রে 18টি 100 টাকা নোটের কত অংশ? তাহলে হচ্ছে 5টি 10 টাকার নোট হবে হচ্ছে 50 টাকা, তারপরে হলো 10টি 20 টাকার নোট হবে হচ্ছে 200 টাকা, আর এখান থেকে হচ্ছে 4টি 50 টাকার নোট হবে হচ্ছে 200 টাকা। এটা হচ্ছে 18টা 100 টাকার নোট হবে হচ্ছে 1800 টাকা। তাহলে এখানে হচ্ছে যোগ করলে থাকে 450, নিচে থাকে হচ্ছে 1800। তাহলে এখানে কেটে গেল, উপরে থাকে হচ্ছে 1 আর নিচে থাকে হচ্ছে 4। তার মানে অ্যান্সার হচ্ছে 1/4 অংশ, এটা হবে অ্যান্সার। তারপর এখানে বলছে যে 1 কোটিতে কত মিলিয়ন? এখানে হচ্ছে আমরা জানি যে হচ্ছে 1 মিলিয়ন, 1 মিলিয়ন সমান হচ্ছে 10 লক্ষ, 10 লাখ। তাহলে এখান থেকে হচ্ছে বলছে 1 কোটিতে কত মিলিয়ন, তাহলে এখান থেকে হচ্ছে 100 লক্ষে হচ্ছে 1 কোটি, তাহলে এখান থেকে হচ্ছে 1 কোটি, 1 করোড় হবে, 1 করোড় সমান হবে হচ্ছে 10 মিলিয়ন, এটা হবে হচ্ছে অ্যান্সার। তারপরে 50 নম্বর প্রশ্ন বলছে যে 50 টাকায় হচ্ছে 6টি দরে আপেল ক্রয় করে 50 টাকা 5টি দরে বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তাহলে
তাহলে এখানে হচ্ছে একটির দাম হয় 50 বাই হচ্ছে 6 টাকা, আর এখান থেকে হচ্ছে একটি বিক্রি করে, বিক্রির দাম হবে হচ্ছে 50 বাই হচ্ছে 5, মানে হবে হচ্ছে 10 টাকা। তাহলে এখান থেকে সুতরাং হচ্ছে লাভ হচ্ছে 10 মাইনাস 50 বাই 6, তাহলে এখানে থাকে হচ্ছে 60 মাইনাস 50 বাই হচ্ছে 6 সমান থাকে হচ্ছে 10 বাই 6 টাকা। তাহলে এখানে হচ্ছে সুতরাং শতকরা হবে হচ্ছে শতকরা লাভ হবে 10 বাই 6, এর মধ্যে হচ্ছে 50 বাই 6 গুণন হচ্ছে 100। তাহলে এখানে হচ্ছে এটা এটা কেটে যাবে, তাহলে 10 বাই 6 গুণন হচ্ছে 6 বাই হচ্ছে 50 গুণন 100। তাহলে এটা এটা কেটে গেল, এখানে শূন্য শূন্য কেটে গেল, 5 20 100 থাকে হচ্ছে 20%। তার মানে এখানে হচ্ছে লাভ হবে 20%, এটা হচ্ছে অ্যান্সার।
আচ্ছা, তারপরে এখানে হলো দুটি সংখ্যার অনুপাত 5:8, উভয়ের সাথে 2 যোগ করলে হচ্ছে অনুপাতটি 2:3 হয়। তাহলে এখান থেকে হলো সংখ্যা দুটি কি কি, তাহলে এখান থেকে মনে করলাম সংখ্যা দুইটা হচ্ছে এখানে ধরি যে হচ্ছে একটা ছিল 5x, একটা হচ্ছে 8x, এর সাথে হচ্ছে 2 যোগ করলাম, এর সাথে 2 যোগ করলাম, তাহলে এখান থেকে হচ্ছে অনুপাত হয় হচ্ছে 2:3। তাহলে এখান থেকে থাকে হচ্ছে 15x plus 6 equal হচ্ছে 16x plus 4। তাহলে এখান থেকে হচ্ছে 6 মাইনাস 4 ইকুয়াল থাকে 16x minus 5x। তাহলে এখান থেকে x এ থাকে হচ্ছে 2, তাহলে x এর মান 2 হলে পরে সংখ্যা দুটোর অনুপাত হবে হচ্ছে 5 দুগুণ 10 আর হচ্ছে 16, 5x সমান হচ্ছে 10, একটা হবে হচ্ছে 8x সমান হবে হচ্ছে 16, অর্থাৎ এটা অ্যান্সার। একটা সংখ্যা হবে 10, একটা সংখ্যা হবে হচ্ছে 16। তারপর এখানে বলছে যে হচ্ছে এটা সমান কত, তাহলে এখানে হচ্ছে পয়েন্টের পর এখানে এক ঘর, পয়েন্টের পর এখানে দুই ঘর, পয়েন্টের পর হচ্ছে তিন ঘর, তাহলে এখান থেকে হচ্ছে 1 2 এবং হচ্ছে 3 এর লসাগু করলে হচ্ছে 6, অর্থাৎ পয়েন্টের পরে 6 ঘর যাবে। তাহলে এখান থেকে হচ্ছে 2 2 গুণ 4, 4 2 গুণ হচ্ছে 8, তাহলে এখানে হবে 0.1 2 3 4 5, এখানে হবে হচ্ছে 8, এটা হবে হচ্ছে অ্যান্সার। কারণ পয়েন্টের পরে হচ্ছে যতগুলো অঙ্ক থাকে সেই অঙ্কগুলো লসাগু করার পরে এখানে হচ্ছে গুণ করতে হয়। তাহলে এখানে হচ্ছে দেখেন লসাগুলো 6, তাহলে এখানে 1 2 3 4 5 6, তাহলে হচ্ছে এটা হবে অ্যান্সার। তারপরে ত্রিভুজের একটি কোণ অপর দুইটি কোণের সমষ্টির সমান হলে ত্রিভুজটি কি হবে? তাহলে এখান থেকে হলো আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি, তাহলে এটা হচ্ছে যদি সমকোণ চিন্তা করে এটা হচ্ছে 90 ডিগ্রি, তাহলে এটা হবে হচ্ছে 45 ডিগ্রি আর এটা হবে হচ্ছে 45 ডিগ্রি। তাহলে এখান থেকে হচ্ছে কি এটা হলো 90, দুইটা মিলে 90 সমান হলো, তাহলে অবশ্যই এটা কি হবে একটা সমকোণী ত্রিভুজ হবে। পিথাগোরাস থিওরির মধ্যে এখানে সমকোণী ত্রিভুজ হবে, এটা হলো অ্যান্সার। আচ্ছা, তারপরে এটা হচ্ছে একটা যোগ অঙ্ক দিছে এখান থেকে, টোটালটা হচ্ছে যোগ করলে থাকে হলো 983920, এটা হলো অ্যান্সার। আচ্ছা, তারপর এখানে 55 নম্বর একটা দিচ্ছে, একটি অফিসে হচ্ছে 32 জন মহিলা কর্মী আছে, ওই অফিসে মহিলা এবং পুরুষ কর্মী অনুপাত হচ্ছে 9.16, তাহলে ওই অফিসে শতকরা কতজন পুরুষ আছে? তাহলে এখান থেকে ধরলাম পুরুষ হচ্ছে এক্স, তাহলে এখান থেকে হচ্ছে অনুপাতটা দেওয়া ছিল হলো পুরুষ আর মহিলা, তার মানে এখানে হবে হচ্ছে লেখা যায় হচ্ছে এক্স ডিভাইডেড 32 ইকুয়াল হচ্ছে 9 ডিভাইডেড 16। তাহলে এখান থেকে হচ্ছে এক্স ডিভাইড এক্স সমান সমান হবে হচ্ছে 9 গুণন 32 বাই হচ্ছে 16। এক্স সমান এখান থেকে হচ্ছে পুরুষ ধরে নিলাম যে এখানে এক্স জন হচ্ছে পুরুষ। তাহলে এখানে এক্স এর মান হয় হচ্ছে 2 দিয়ে কাটলে 2, তাহলে এখানে 18 জন। তাহলে এখান থেকে হচ্ছে মোট পুরুষ এবং মহিলা হচ্ছে 32 যোগ হচ্ছে 18 হলো 50 জন। তাহলে এখান থেকে সুতরাং এখানে হচ্ছে শতকরা পুরুষ হবে হচ্ছে জাস্ট পার্সেন্টেজ 100 দ্বারা গুণ করলে হয়ে যাবে। তাহলে এখানে হবে হচ্ছে 50 জনের মধ্যে হচ্ছে 18 জন পুরুষ। তাহলে এখান থেকে হচ্ছে 100 দ্বারা গুণ করলে হয়ে যাবে। তাহলে হবে হচ্ছে এখানে 18 দুগুণ 36। আচ্ছা, তারপর এখানে এটা 0 0, এখান থেকে 2 জাস্ট লেখে দেওয়া যায় 2। তারপরে এখানে বলছে যে হচ্ছে পিতা ও মাতার বয়সের গড় হচ্ছে 45 বছর। তাহলে পিতা ও মাতার মোট বয়স হচ্ছে হবে 90 বছর। তবে এখানে পিতা মাতা ও পুত্রের গড় বয়স হবে, এটা গুণ করতে হবে 3-এর সাথে 36-এর। পিতা মাতা ও হচ্ছে পুত্র মোট বয়স হবে হচ্ছে 36 গুণন 3 সমান হবে কত 108 বছর। তাহলে এখান থেকে হচ্ছে তিনটা থেকে দুইটা বাদ দিলে পরে দুজনের বয়স বাদ দিলে পুত্রের বয়স, তাহলে এখানে হলো পুত্রের বয়স হচ্ছে 108 মাইনাস 90 হবে হচ্ছে 18 বছর। এটা হবে হলো অ্যান্সার। তারপরে এখানে বলছে যে একটি বর্গক্ষেত্রের বর্গের দৈর্ঘ্য, বর্গের বাহুর দৈর্ঘ্য 8 ফুট। এখানে হচ্ছে একটা বর্গ, এই বর্গের হচ্ছে বাহুর দৈর্ঘ্য হচ্ছে 8 ফুট করে। তাহলে এখান থেকে এই যে অতিভুজটা হাইপোটেনাসটা হবে হচ্ছে এখানে, তাহলে বর্গের বাহু হচ্ছে 90 ডিগ্রি। এখানে পিথাগোরাস অ্যাপ্লাই থিওরেম করলে হবে হচ্ছে 8 square প্লাস হচ্ছে 8 square. তাহলে এখানে থাকে হচ্ছে 64 64 100 হচ্ছে 28। তাহলে হচ্ছে এটা হলো এ বি সি ডি। তাহলে এখান থেকে হচ্ছে এ বি সি, এটা যদি হচ্ছে পিথাগোরাস অ্যাপ্লাই করা যায় তাহলে এখানে এ আর সিটা হচ্ছে অতিভুজ এটা, তাহলে এখানে হচ্ছে 128। তাহলে এখান থেকে হচ্ছে কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত, তাহলে এখানে হলো এটার উপর square রুট করা, তার উপর square করা মানে একই জিনিস। এখানে তাহলে বা যদি এ আর সি নেই তাহলে এখানে হচ্ছে এ আর সির মানটা হবে হচ্ছে রুট ওভার 128। তাহলে রুট ওভার যদি 128 হয় তাহলে এখানে বলছে ক্ষেত্রফল কত, তার মানে হচ্ছে এটার উপর square করলে পরে ওটা উঠে যাবে, ঘুরে এটাই আসবে। তার মানে এখানে হচ্ছে এরিয়াটা হবে হচ্ছে 128 বর্গ ফুট, এটা হবে হচ্ছে অ্যান্সার। তারপরে 58 নম্বর প্রশ্ন বলছে যে 78 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? এটা আমরা জানি হচ্ছে যখন দুইটি কোণের সমষ্টি 180 ডিগ্রি হয় তখন একটি কোণকে অপর কোণের হচ্ছে সম্পূরক কোণ বলে। তাহলে এখান থেকে হচ্ছে 180 থেকে যা 78 বাদ দিলে থাকবে হচ্ছে 102 ডিগ্রি। তাহলে এখানে 102 ডিগ্রি হবে হচ্ছে অপর একটা কোণ, অর্থাৎ 78 ডিগ্রি কোণের সম্পূরক কোণ। তারপর এখান থেকে এটা বলছে এটা সমান সমান হলো কত, জাস্ট এটা বিয়োগ করলে হয়ে যাবে 1 8 7 4 6 9 2 8 8 হচ্ছে 3, এটা হবে হচ্ছে অ্যান্সার। এটা জাস্ট সিম্পলি একটা জাস্ট বিয়োগ করলেই হয়ে যাবে। আচ্ছা, তারপরে এটা একটা কনসেপচুয়াল প্রশ্ন যে 13 সেমি ব্যাসার্ধের বৃত্তের কেন্দ্র হতে 5 সেমি দূরত্বে অবস্থিত জ্যায়ের দৈর্ঘ্য কত? তাহলে এখানে এটা যদি একটা circle চিন্তা করি, এটা হচ্ছে সেন্টার, তাহলে 13 সেন্টিমিটার হচ্ছে ব্যাসার্ধ, তার মানে এখানে এটা হচ্ছে 13 সেন্টিমিটার, এটা চিন্তা করলাম, এটা হচ্ছে জ্যা আর এটা হচ্ছে দূরত্ব, জ্যার দূরত্ব। তাহলে এটা যদি 5 হয় তাহলে এটা অবশ্যই কত 13, এখানে দূরত্ব, এটা ওটা হচ্ছে সেন্টার, তাহলে এখান থেকে এটা অবশ্যই হলো 5 সেমি। তাহলে এখানে এই যে যদি চিন্তা করা যায় তাহলে এখানে হচ্ছে দিলাম ও, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, তাহলে এখানে ও বি সি, এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, এটা হচ্ছে সমকোণ। তাহলে এখানে সমকোণী ত্রিভুজ হচ্ছে পিথাগোরাস থিওরি অ্যাপ্লাই করলে কি হবে, এখানে হচ্ছে হবে O B square plus B C square সমান হচ্ছে কত ও সি square, অর্থাৎ অতিভুজ square সমান লম্ব square যোগ ভূমি square. তাহলে এখান থেকে ও সি square হচ্ছে মান হবে, তাহলে এখান থেকে হচ্ছে বি সি square, তাহলে বি সি সমান যদি 12 হয় তাহলে এখান থেকে 12, এটুকু হচ্ছে 12 বৃত্ত, তাহলে এখান থেকে অ্যান্সার হবে হচ্ছে 24, এটা হবে অ্যান্সার।